গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো?
বৌদি বৌদি কালকে আসবো না,
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবেন না কেন? শনিবার তাই?
শনিবার একটু বন্ধ রাখতেছি, কারণ সপ্তাহ কাজ করলে এই যে ঝড় বৃষ্টি ঠান্ডা ফান্ডা গেল কাজ, হ্যাঁ ওই তার জন্য এখন শনিবার করে বন্ধ করি।
ও আমার হ্যাঁ, একদিন একটু রেস্ট নিতে হয়।
প্রতি শনিবারে হবে না, আসবো না।
ও আর শনিবার এমনি না খাওয়া ভালো মাছ।
আজ যদি না এমনি খায় না লোক, অনেকে খায় না, তা আসলে হয়।
হুম হুম,
আর যদি অন্য কোনোদিন কামাই করি তাহলে আবার শনিবার দিন আসবো, যদি কোনো একদিনই রেস্ট।
ও মানে একদিনই রেস্ট। ও
আজ দু একদিন মাস পাস না গেলাম বাজারে ফিরে আসলাম, সেটা আলাদা ব্যাপার, নাহলে রেস্ট ওই একদিনই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, তাও কালকে আমি আসছি।
হ্যাঁ। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা মাছ কিনছি। এই যে আমার মাছ কেনা হয়ে গেছে, এটা আমারটা। আর ওই যে বাটিতে যেটা আছে, এই যে এটা আমার। আর ওগুলো হচ্ছে কার মাম?
আমার।
ওই যে ওই দাদুটা কাটছে, জেঠুটা, দাদু বলি কেন, দুধ জেঠুটা কাটছে, ওটা কার মাছ? এই যে পাখি নেবে, ঠিক আছে, ওটা হচ্ছে পাখির মাছ।
আমাদের মাছ।
এই যে বিষ্টু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
আমাদের
দেখেছো আমাদের কত ভালো মেয়ে। মাম বল গুড মর্নিং।
Good morning.
তোমরা সবাই ভালো আছো? লজ্জা পায় বিষ্টু, ঠিক আছে। আর এই দেখো নিয়েছি হচ্ছে রুই মাছ, রান্না করব মেটে আলু দিয়ে, ঠিক আছে। আর ওই দেখো মাছ দেখে বেড়াল, কুকুরের বাচ্চা, ওই যে ওইদিকে কুকুর সব বসে আছে, ঠিক আছে। তো আমরা এই দাদার থেকেই বেশি মাছ কিনি। এখন হয়তো আপন দা আসতো না আগে, এখন আর আমাদের দিকে আর নিই না বলে আসে না, আপনার কাছ থেকেই নেওয়া হয়। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা 19।
আচ্ছা দুটো করলাম এটাকে। হ্যাঁ
হ্যাঁ 10, বেশি ছোট করলে আবার ভালো লাগে না, ভাজলে একটু ছোট হয়ে যায়।
হুম
এখন বাজে 10টা 19। এখন যাবে বিষ্টু স্কুলে, আর আমরা কিনছি মাছ। কি কাকিমা? সুপারির মনে হয়। আর ওই যে বিষ্টুর মা আসছে বাটি হাতে করে মাছ নেবে। আর পাখি দেখো সকালবেলায় এত শীত, শীতে ও পাগলা হয়ে গেছে, ও বুঝতে পারেনি, উল্টো সোয়েটার পরে নিয়েছে। আমার উল্টো পরেছো কেন? হুম তাই? তুমি কি মাছ খাওয়া? কোনটা খাবা দেখাও তো, কোনটা খাবা? তো ঠিক আছে, আমরা মাছ নিয়েছি, মাছ ধুয়ে নিই, মাছ পরিষ্কার করে রান্না বান্না করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে কি অবস্থা। এটা হচ্ছে আমাদের নমিদির বাড়ি। আর ওই যে দেখো নমিদি দাঁড়িয়ে আছে, মেশো আবার লুকায়। আর ওই যে পেছনে নমিদির শ্বশুর, আমাদের মেশো হয়। আর এই যে সামনে বসে আছে আমাদের নমিদির বর, একটু মুখটা উঁচু করেন দাদা। এটা হচ্ছে আমাদের নমিদির বর, আমাদের দাদা, ঠিক আছে। তো দাদা এখানে একটা খনির সন্ধান পেয়ে গেছে, ঠিক আছে। এখন কিসের খনি আমরা বুঝতে পারছি না। তো চলো তোমাদের সামনে নিয়ে যাই, দেখি এখানে কি পাওয়া যায়। দাদা সকাল থেকে আজকে কাজ নেই। এই যে দেখো, কালকে রাত্রে মনে হয় ঘুমে স্বপ্ন দেখেছিল, যে এখানে কিছু একটা মানে মোহরের কলসি টলসি কিছু একটা পাওয়া যাবে, সেই জন্য ঘুম থেকে উঠে সব কাজ বাদ দিয়ে আগে লেগে গেছে এইখানে। তো দেখো এখানে কিসের সন্ধান পাওয়া যায়। এই দেখো, এই যে গাছের শেকড়, আর এই যে নিচের দিকে, এটা কি তোমরা সবাই জানো, আমি আর নতুন করে বলে দেব না। দেখো কতটা লম্বা, নিচে এখনো অনেক বাকি, ঠিক আছে, এখনো অনেক বাকি। এই দেখো যত নিচের দিকে যাচ্ছে তত মোটা হচ্ছে। তো তোমরা সবাই খাও এটা। এটা কি তোমরা একটু কমেন্ট করে বলো, আমি আর বললাম না। আমিও কালকে তুলেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি। নমিদিরটা লম্বা আর আমাদেরটা হচ্ছে গোল। আমি আজকে সেটা রান্না করছি, তোমরা তো একটু আগে ভিডিওতে দেখেছো মাছ নিয়েছি, আমি বলেছি কি করব। তো দেখো দেখো কত লম্বা, দেখেছো? এখনো অনেকটা গর্ত করতে হবে, যত নিচের দিকে তত চওড়া, ঠিক আছে? তো দাদা আজকে তুলবা তো?
হুম, হ্যাঁ, আজকে শেষ হয়ে যাবে তোলা।
আজকেই তুলবে, আজকেই শুরু করেছে, আজকেই শেষ করবে। তো দেখি দাদা এটা তুলুক, শেষ পর্যন্ত এটা উঠে গেলে আবার তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে সেই আলু তোলা হয়ে গেছে, আর এই যে দেখো দাদার হাইট আর আলুর হাইট একই রকম, ঠিক আছে? দেখো কত লম্বা, এই যে দাদার পা থেকে দেখো,
কিন্তু গোড়াটা আর বাড়তো না, কও।
না, ঠিক আছে তো।
এই যে দেখেছো কত লম্বা হয়েছে আলুটা। ও দাদা তুমি খুশি তো?
হ্যাঁ, বিরাট খুশি।
হ্যাঁ, এই সকাল থেকে আজকে নাওয়া খাওয়া সব বাদ দিয়ে আলু তুললো। আর এই যে এদিকে একটা আছে ছোট আর এটা বড়, ঠিক আছে? তো তোমরা কারা কারা এই মেটে আলু খেতে ভালোবাসো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার দাদার সত্যি খুব কষ্ট হয়ে গেছে এই আলু তুলতে। তো ফ্রেন্ডস এই দেখো এখন বাজে হচ্ছে রাত 9টা, ঠিক আছে? তো আজকে সারাদিনই তো আমি তোমাদের সামনে আসিনি, শুধু ব্যাক ক্যামেরায় কথা বলেছি, সব দেখিয়েছি যা যা দেখানোর। আর এখন বাজে রাত 9টা। এই দেখো বিষ্টু এসছে আমাদের ঘরে, বিষ্টুর সাথে আরও চারজন অতিথি এসছে। এই দেখো মানে কি ওরা পারলে ঘরে ঢুকে যাবে, ঠিক আছে? এই যে বিষ্টু, এই যে ওরা, এই যে ওই যে দেখো বিষ্টু দৌড়াবে, ওরাও দৌড়াবে। দেখো দেখো দেখো, ওরা আমাদের বাড়িতেই থাকে, ঠিক আছে? ওরা পাঁচ ভাই বোন ছিল, একটা মারা গেছে, একটা ছিল সাদা একদম ধবধবে, ওটা মারা গেছে, ঠিক আছে? এবং আলোর দিকে আয়, দেখা, এবং আলোর দিকে আয়। এই এই ঘরে ঢুকবি না, দাঁড়া। ওই দেখো, দেখেছো? ওই আয় ওখানে দাঁড়া, হাট।
ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে বিষ্টু রাত্রিবেলায় কুকুরের বাচ্চা নিয়ে এসেছিলো, ওকে দিয়ে এসেছি ওদের ঘরে। বাচ্চাগুলোও চলে গেছে বিষ্টুর সাথে সাথে, আর বিষ্টুকে দিয়ে আসতে গেছি, আর আমার সাথে চলে এসছে পাখি। দেখো এসে তো উনি লাফ দিয়ে উঠে গেছে টেবিলের উপর। তো আর আমি তো আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি, আসতে পারিনি বলা ভুল, ইচ্ছে করেই আসিনি। তো এটুক সময়ের জন্য আর আসবোও না, এখন তোমাদের সামনে আসবো আমি আগামীকাল। আর তাহলে আজকে ভিডিওটা পাখি শেষ করুক। মাম বলো,
বলো
বলো কি বলবা, বলো
বলো কি বলবা,
কি বলবা,
কি বললা, কি বলা,
বলো। দেখো কেমন করে বান্দ্রি একটা, ও আমার মাম না, ও একটা বান্দ্রি, বান্দ্রি।
বলো।
বলো আজকের মতো
হ্যাঁ, আজকের মতো
ভিডিওটা এখানেই শেষ করছি,
ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে আগামীকাল।
দেখা হবে আবার কিংবা
আগামীকাল,
আবার বিকেল আগামী কাল
আগামী কাল, এদিকে তাকাও, নতুন একটা ভিডিওর সাথে।
নতুন একটা ভিডিওর সাথে।
আমার ফোনের দিকে তাকাও। ততক্ষণ তোমরা বলো, বলো ততক্ষণ তোমরা।
আমার বোন হয়েছে ফোন।
ওর বুনু হয়েছে, ওর মামার মেয়ে হয়েছে, ওরা তিন বোন আর আমার হচ্ছে একটা মেয়ে, ওরা হচ্ছে আমার দেওরের মেয়ে, ঠিক আছে? পাখি, বিষ্টু আর ওই যে পুকুলি, ও হচ্ছে, এরা তিনজন হচ্ছে আমার দেওরের মেয়ে, আর আমার একটা মেয়ে, আমার মোট চারটে মেয়ে। আর ও এখন সবসময় প্রতিদিন মানে 10 বার করে বলবে দিনে, আমাল কি তোমার কি হয়েছে মাম?
আমার ব্যথা হয়েছে।
না না মামাল বলি,
আমার বাড়ি
মামা বাড়িতে কে এসেছে তোমার একটা ছোট্ট?
ছোট্ট ভাই হয়েছে।
না পাগল একটা, ও বুনু হয়েছে মামার বাড়ি, ওর মামার মেয়ে হয়েছে।
মামা বাড়ি বুনু হয়েছে।
ও প্রতিদিন বলবে আমার বুনু হয়েছে, আমার বুনু হয়েছে। তো ঠিক আছে, ভিডিও শেষ করবো বলেও অনেক কথা বলে নিলাম, তোমরা কিছু মনে করো না।
মামা বাড়ি বুনু হয়েছে।
তাহলে টাটাটা দিয়ে দাও আমার, টাটা দিয়ে দাও, বলো আবার কালকে দেখা হবে।
টাটা, আবার কালকে দেখা হবে।
একটা উত্তা দিয়ে দাও, একটা উত্তা দিয়ে এরকম করে,
মা মা, Bye bye.
bye bye.